সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও ভীষণ ভালো আছি। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আবদুল্লাপুর মোড়ে পলওয়েল কার্নেশনের ঠিক অপোজিটে। চারদিকে যেন এক ধরনের শহুরে ব্যস্ততা, গাড়ির হর্ন, মানুষের গন্তব্যে ছুটে চলা আর রোদের মধ্যে পথ চলা। সুপ্রিয় দর্শক, তীব্র গরম উপেক্ষা করে মূলত আজ আমরা সপরিবারে মিলে দাওয়াতে যাচ্ছি, আর সেই উপলক্ষেই মিষ্টি ফল কিনে নিলাম এখান থেকেই। মূলত আমাদের যাত্রাটি খুব বেশি দূরে না হওয়ায় মুহূর্তেই পৌঁছে গেলাম সেখানে। সুপ্রিয় দর্শক, মূলত ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই মিলন মেলা। এবার ঈদের ছুটিটা যেন আরও একটু বিশেষ হয়ে উঠেছে, কারণ অনেক দিন পর এত লম্বা ছুটি পাওয়া গিয়েছে ঈদ উপলক্ষে, আর সেই সুযোগে আত্মীয় পরিজনদের সঙ্গে কাটানো সময়টা যেন একরকম ঘরোয়া উৎসব হয়ে উঠেছে। মূলত সবচেয়ে বেশি ভালো লেগেছে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া, হেসে খেলে সময় কাটানো, ছোটদের দৌড়াদৌড়ি এবং বড়দের মজার আড্ডা। তবে এই আড্ডার মাঝেই শৈশবের ঈদের স্মৃতি, হারিয়ে যাওয়া মানুষদের কথা সহ কত পুরনো কথা উঠে আসে। মূলত পরিবারের সবার সঙ্গে এই যে একসাথে হওয়া, একসাথে খাওয়া, একসাথে গল্প, এটাই তো আসল ঈদের সৌন্দর্য। মূলত এই ঈদের দাওয়াত আর আড্ডা আমাদের মনে করিয়ে দেয় আমরা একে অপরের জন্য কতটা গুরুত্বপূর্ণ। মূলত এই ঈদের ছুটিটা শুধুমাত্র খাওয়া দাওয়ারই ছিল তা কিন্তু নয়, ছিল ভালোবাসা, ঘনিষ্ঠতা আর সম্পর্কের উষ্ণতা। সুপ্রিয় দর্শক, বিকেলে উঠেছিলাম ছাদে, হালকা রোদে চারপাশটা ঝলমল করছিল, আকাশের রং যেন সোনালি আর নীল মিশেলে আঁকা এক শান্ত ছবির মতো। এদিকে ছাদের হাওয়া ছিল অন্যরকম, নরম, শান্ত আর অনেকটা কৃতজ্ঞতায় ভরা। সুপ্রিয় দর্শক, চোখের সামনে দিনটা ধীরে ধীরে সন্ধ্যার দিকে এগিয়ে যাচ্ছিল, আর মনে হচ্ছিল এই ঈদের প্রতিটা মুহূর্ত ছিল ঠিক এই বিকেলের মতোই। সুপ্রিয় দর্শক, মূলত এই ছিল আমাদের ঈদের গল্প, দাওয়াত, আড্ডা, ভালোবাসা আর একরাশ বিকেলের আলোতে মোড়ানো কিছু মধুর সময়। আবার দেখা হবে নতুন কোনো দিনে নতুন কিছু গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকুন।